হ্যালো এভরিওয়ান, সেলসের জন্য দরকার খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস নিয়ে আজকে আমরা কথা বলব, যেটা হচ্ছে কানেক্ট, কনভে অ্যান্ড কনভিন্স। এটা যে কোনো ধরনের সেলসের ক্ষেত্রে খুব বেশি কাজে লাগবে। এটা হতে পারে টেলি সেলসের জন্য, এটা হতে পারে আপনি সামনাসামনি যে কোনো একজনের সাথে কথা বলে সেলস করছেন। সো আমরা এই মেথডটা যদি প্রপারলি ফলো করতে পারি, আমরা নিচে এখানে অলরেডি দেখছি যেখানে ব্লু কালার দিয়ে এখানে দেখানো আছে, যদি আপনার কানেক্ট হয়ে যায় প্রপারলি, আপনি যদি প্রপারলি কানেক্ট করতে পারেন, then you can be sure যে আপনার 80% কাজ হয়ে গেছে। I mean 80% sales done. I mean হচ্ছে গিয়ে যে আপনি ওনার সাথে কানেকশন করে ফেলছেন, যে কোনো একটা পার্টিকুলার যে কাস্টমার আপনার আছে, কাস্টমারের সাথে আপনি কানেকশন করে ফেলছেন। সো কানেকশন করে ফেললে কিন্তু আপনার কাজ হয়ে গেছে। আচ্ছা, সো এখন যদি আমরা বলি যে কানেকশনটা কীভাবে করা যায়, এটার বেশ কিছু ওয়ে নিয়ে আমরা কথা বলব। প্রথমত বিষয়টা হচ্ছে যে কাস্টমার ভাই অনেক ডিস্ট্রাক্টেড, খালি দোষ খালি দোষ বলে মনে করেন যে সবাই মনে করেন যে একদম বোমের মতো হচ্ছে গিয়ে যে কাস্টমার কাছে আসতেছে। এবং এখানে একটা মজার বিষয় যেটা হচ্ছে কি যে আমি আমার টিম মেম্বারদের যাদের সাথে আমি কাজ করেছি, যেসব সেলসের টিমে আমি লিড করেছি, তাদের সবাইকে বলি যে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা থাকে যে আমরা আসলে সবসময় মনে করি যে কাস্টমার আমার জন্য রেডি হয়ে বসে আছে আমার কাছ থেকে কিনতে। কিন্তু আপনি খেয়াল করে দেখেন, ফেসবুক যখন আপনাকে কোনো অ্যাড দেখায়, যদি আপনি মোবাইল ফোন কিনতে চান, এবং ফেসবুক কিন্তু আপনাকে একটা মোবাইল ফোনের অ্যাড দেখাবে না, আর না হলে 30টা মোবাইল ফোনের অ্যাড আপনাকে ধরেন এক সপ্তাহ 2 সপ্তাহ সময় ধরে একটার পর একটা একটার পর একটা দেখাই দিয়ে থাকবে। এর মধ্যে আপনার কাছে যেটা ভালো লাগবে, যেখানে আপনি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যেখানে গিয়ে মনে করেন যে আপনি একটু চাবেন যে মানুষটার সাথে একটু কথা বলতে বা একটু মেসেঞ্জার একটা মেসেজ দিবেন, তার সাথে মনে করেন যে আপনার কনভারসেশনটা আরও একটু সামনের দিকে যাবে এবং যে আপনাকে যত দ্রুত রিপ্লাই দিবে তার সাথে দেখা যাবে যে আপনার ওইখানে সেলটা হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। সো কাস্টমার অনেক বেশি ডিস্ট্রাক্টেড, খালি দোষ খালি দোষ দেখালন বাই চালন নিউ মার্কেটের মতো করে সবাই আসলে কাস্টমারকে টানা হিচড়া করে তার দোকানে নিয়ে এসে জিনিসপত্র বিক্রি করতে যাচ্ছে। সো এই ভিড়ের মধ্যে আপনি আসলে কীভাবে কাস্টমারের সাথে কথা বলছেন, কোন জিনিসটা নিয়ে আপনি কাস্টমারের কাছে যাচ্ছেন, এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে জিনিসটা হচ্ছে যে কাস্টমার আসলে কি চায়, ওনার কি দরকার, কি লাগবে, কি হলে আসলে কাস্টমার খুশি হবে। সো এখানে একটা মজার বিষয় হচ্ছে যে কাস্টমার আসলে যে জিনিসটা দরকার সেটা কাস্টমার নিজেও জানান অনেক সময়। আর এটা অনেক সময় হয়েছে যে দেখা যাচ্ছে যে উনি নিজেও বুঝতেছে না যে ওনার কোনটা হলে ভালো হবে। ধরেন আপনি এমন একটা কাস্টমারকে নিয়ে ডিল করছেন যে কাস্টমারটা হচ্ছে ঢাকার বাইরে প্রচুর মুভ করে, এবং সেম ধরেন আপনি মোবাইল ফোন সেল করতে যাচ্ছেন তার কাছে। তো সেই ক্ষেত্রে আসলে আপনি কোন টাইপের মোবাইল ফোন তার কাছে সেল করবেন? এন্ড সে বলতেছে যে না, সে এরকম মোবাইল ফোন চায়, তার ব্যাটারি ব্যাকআপ হইলে হইল না হইলে নাই, কিন্তু সে খুব ভালো ছবি তুলবে। এখন যদি তার ব্যাটারি ব্যাকআপ কম থাকে আর সে যদি প্রচুর ট্রাভেল করে, তাহলে তো ওই ফোন দিয়ে তার খুব বেশি একটা কাজে আসবে না। সো এই ধরনের কেসগুলোতে কাস্টমার অনেক সময় নিজেও জানে না যে কাস্টমার আসলে কোন জিনিসটা দরকার, কোন জিনিসটা হলে এটা কাস্টমারের জন্য অনেক বেশি কাজে দিবে। সো এই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের আসলে কাস্টমারকে অনেক ধরনের সুন্দর সুন্দর প্রশ্ন করতে হবে।
সো এই মেথডটাকে আমি বলি হচ্ছে নাইস ফর্মুলা বা নাইস একটা ফ্রেমওয়ার্ক। নিড, ইন্টারেস্ট, কনসার্ন আর এক্সপেকটেশন। এই নাইস ফ্রেমওয়ার্কটা নিয়ে আমি আলাদাভাবে আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের জন্য বুঝতে আরও বেশি ইজি হয়। নাইস ফ্রেমওয়ার্কটা চমৎকার একটা জিনিস। আর একটা বিষয় আছে যে কাস্টমার আসলে নিজেই বলে দিবে যে কাস্টমারকে আপনি কি বললে কাস্টমার আসলে আপনার কাছ থেকে জিনিসটা কিনবে। খুব মজার না জিনিসটা? এরকম যদি হয় যে কাস্টমারই আপনাকে বলে দেয় যে ভাই আপনি আমাকে এটা বলেন, এটা বললে আমি আপনার কাছ থেকে টাকা দিয়ে জিনিসটা কিনে নিচ্ছি, তাহলে জিনিসটা অনেক বেশি এক্সাইটিং হয় না, অনেক বেশি মজা হয় না? তো এই জিনিসটা কিন্তু রিয়েল লাইফেও পসিবল। আপনি কাস্টমার সাথে যদি অ্যাপ্রোপ্রিয়েট কিছু প্রশ্ন কাস্টমারকে করতে পারেন, কাস্টমারের নিডটা জানার জন্য, ইন্টারেস্টটা জানার জন্য, ওনার কোন বিষয়টা নিয়ে দুশ্চিন্তা যে ভাই আপনারা টাকা দিলে আপনি ভেগে যাবেন না তো, বা ওনার এক্সপেকটেশন কি, উনি কি চায় যে আপনাকে টাকা দিলে আপনার কাছ থেকে যেই প্রোডাক্টটা সে কিনবে বা যে সার্ভিসটা সে নিবে, সে সার্ভিসের মধ্যে আসলে কোন কোন বিষয়গুলো থাকা দরকার, কাস্টমার আসলে কি চাচ্ছে, এই জিনিসটা যখন আপনি জেনে যাবেন তখন আপনার কাস্টমারের কাছে সেল করাটা অনেক সহজ হয়ে যাবে। এরপরে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে put yourself in their shoes. আমরা কোনো সময় কাস্টমারের কথা চিন্তা করি না, আমরা সব সময় আমি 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 নিজের কথা চিন্তা করি। আমার যেরকম ভালো লাগছে, আমার যে জিনিসটা দরকার, আমার টাকা দরকার, আমি চাই কাস্টমার আমার কাছ থেকে জিনিসটা কিনুক, কিনে টাকাটা দিয়ে দেখ, কীভাবে তাড়াতাড়ি কাস্টমার কাছ থেকে টাকাটা নিয়ে নিতে হবে। কিন্তু খেয়াল করে দেখেন, আপনিও তো একজন কাস্টমার। আপনি কি একজন কাস্টমার না? আপনি কি অনেক জায়গায় গিয়ে অনেক ধরনের সার্ভিস বা প্রোডাক্ট কি আপনি কিনছেন না? যখন আপনি যে কোনো ধরনের একটা সার্ভিস কিনছেন বা যে কোনো ধরনের একটা প্রোডাক্ট কিনছেন, তখন আসলে আপনার মাথায় কোন ধরনের দুশ্চিন্তাগুলো আসে বা আপনার মাথায় আসলে কি কাজ করে, আপনাকে আসলে কি বললে আপনি ট্রিগার ফিল করেন, আপনাকে কি বললে আপনি বিরক্ত হন, এই বিষয়গুলো একটু চিন্তা করেন। অনেক সময় হয় কি যে আমরা আসলে কাস্টমারের কথা শুনি হচ্ছে রিপ্লাই দেওয়ার জন্য, আমরা কাস্টমারের কথা বোঝার জন্য শুনি না। এটা হচ্ছে নেক্সট খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা আসলে কাস্টমারের কথা শুনি রিপ্লাই দেওয়ার জন্য, আমরা আসলে কাস্টমারের কথা শুনি বোঝার জন্য না। We don't seek to understand, we listen to reply, we don't listen to understand. আমরা আসলে শুনি রিপ্লাই দেওয়ার জন্য যে কত তাড়াতাড়ি আপনি কথা শেষ করবেন, কত তাড়াতাড়ি আমি আপনার একটা রিপ্লাই দিব, কিন্তু আমরা আসলে মনোযোগ সহকারে কথা শুনি না রিপ্লাই দেওয়ার জন্য, আমরা মনোযোগ সহকারে কথা শুনি না। আমাদের একটা বড় প্রবলেম হচ্ছে কেউ একজন কথা বলছে, আমরা চুপ করে মাথা নাই, আর আমি তার কোনো কথাই হচ্ছে মনে করেন মনোযোগ সহকারে শুনছি না, যে সে শেষ করবে আর আমি তার বলব আপনি যা যা বলছেন ভাই সব ভুল, আমি জানি না আপনি কি বলছেন, কি দরকার আপনার এগুলো বলার, আমার মনে হয় এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে, কাইন্ড অফ একটা ঝগড়ার মতো চলে আসে। বাট আপনি যদি কাস্টমার কথা মনোযোগ সহকারে না শুনেন এবং কাস্টমারের কথার সাথে যদি আপনি সম্মতি প্রকাশ না করেন, তাহলে তো কাস্টমার মনে করবে আপনি এবং কাস্টমার ভিন্ন দলের লোক, আপনার কাছ থেকে জিনিসটা কিনা যাবে না। কাস্টমার যেরকম মাইন্ডসেটের যে জিনিসটা চিন্তা করে, আপনি হয়তো ওই জিনিসটা চিন্তা করেন না। আপনি এবং কাস্টমার একই জিনিস চিন্তা করছেন, কাস্টমার হচ্ছে কি যে যদি এই জিনিসটা চিন্তা করে যে আপনি তার দলের লোক, আমি তার দলের বলতে বোঝাচ্ছি, ধরেন কাস্টমার বলতেছে যে যেসব মোবাইলে হচ্ছে গিয়ে যে ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে সেসব মোবাইল ভালো না, খুব বেশি দিন টিকে না। আপনি বলছেন, আরে না না, কি বলেন, আপনি ভুল বলতেছেন, না না, যেসব ব্যাটারি ব্যাকআপ ভালো ফোনও তো আছে। কিন্তু এটা না বলে প্রথম হচ্ছে কাস্টমারের সাথে সম্মতি জানাতে হবে যে ইয়েস স্যার, আপনি যেটা বলেছেন আপনি ঠিক বলেছেন। যাই বলুক কাস্টমার, যাই বলুক, প্রথমে বলতে হবে ইয়েস স্যার, আপনি যেটা বলেছেন ঠিক বলেছেন। তারপরে কাস্টমারকে বলতে হবে যে আমি আরও কিছু জিনিস অ্যান্ড আমি এই জিনিসটা আপনাকে বলতে চাই যে এইটা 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 এই ধরনের কিছু সুযোগ সুবিধা এই ধরনের মোবাইলগুলোতে আছে, যেটা ব্যাটারি ব্যাকআপ ভালো প্লাস মোবাইলটাও ভালো। বুঝতে পেরেছেন? সো এই বিষয়টা আসলে সবকিছু ডিফাইন করে দিচ্ছে। আপনি কাস্টমার সাথে যখন কথা বলছেন তখন এই বিষয়গুলো আপনি আসলে ফলো করছেন কিনা, এইটা খুবই ইম্পর্টেন্ট। আদারওয়াইজ দেখা যাবে যে আপনি কাস্টমার কথা শুনছেন জাস্ট রিপ্লাই দেওয়ার জন্য, ওনার কথা বোঝার জন্য শুনছেন না। তখন কাস্টমারও রেগে যাবে আর আলটিমেটলি সে আপনার কাছ থেকে ওই সার্ভিস বা প্রোডাক্টটা কিনতে চাবে না। আপনি আসলে একজন সেলসম্যান নাকি আপনি আসলে একজন কনসালটেন্ট? আমি যেসব টিমের সাথে কাজ করি, যেসব টিম মেম্বারদের নিয়ে আমি কাজ করেছি বা যেসব জায়গায় আমি ট্রেনিং সেশন নিয়েছি, আমি সবসময় কথাটা বলতাম যে আমার আসলে সেলসম্যান বলতে ইচ্ছা করে না, আমার বলতে ইচ্ছা করে কনসালটেন্ট বা একাডেমিক কাউন্সিলর, এই টাইপের কথাগুলো বলতে ইচ্ছা করে। এবং এটা রিজনটা হচ্ছে সেলসম্যান এই বিষয়টাকে বা সেলসম্যান এই টার্মটাকে কাস্টমাররা সবসময় ভালো দিকে নেয় না। তারা মনে করে যে এই মানুষটা জোরপূর্বক ভাবে আমার কাছে কিছু বিক্রি করার চেষ্টা করছে। রাদার দ্যান that, জিনিসটা কিন্তু এরকমও হতে পারে, আপনি একজন কনসালটেন্ট হিসেবে কাজ করছেন এবং একজন কনসালটেন্ট হিসেবে আপনি কাস্টমারকে হেল্প করার চেষ্টা করছেন। আপনার কাজ কিন্তু একটা রাস্তা তৈরি করে দেওয়া, যে রাস্তায় কাস্টমার হেঁটে হেঁটে গিয়ে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা কিনে নেবে, রাদার দেন হচ্ছে গিয়ে যে কাস্টমারের জোরপূর্বক পুশ করে ধাক্কায় কোনো একটা সার্ভিস বা প্রোডাক্ট বিক্রি করা। আপনি যখন কাস্টমারকে এই জিনিসটা বোঝাতে পারবেন যে আপনি একজন কনসালটেন্ট, আপনি এই বিষয়টা সম্পর্কে অনেক বেশি জানেন এবং আপনি কাস্টমারকে হেল্প করতে পারবেন, তখন কাস্টমার আপনার কাছ থেকে একটা না, দুইটা না, তিন চারটা পাঁচটা প্রোডাক্টও কিনে নেবে। যদি কাস্টমার বুঝে যে না, উনি ঠিক বলতেছে, উনি বেশি বুঝে, উনি ভালো এই টপিকটাতে, উনি একজন এক্সপিরিয়েন্স পার্সন, ওনার কথাটা আমি শুনলে আমার কাজে দিবে। সো তো ওই কাস্টমার আপনার কাছে একবার না, ওই কাস্টমার আপনার কাছে বারবার আসবে। এটা অনেক ইম্পর্টেন্ট অ্যান্ড মজার একটা বিষয়। সো I hope যে এই জিনিসটা আমরা সবাই মেনে চলার চেষ্টা করব। আজকে একটা শর্ট একটা সেশনে আমরা হচ্ছে কানেক্ট কীভাবে করব যে কোনো একটা পার্টিকুলার পার্সনের সাথে, এইটার বেশ কিছু বিষয় শিখলাম। এইখানে আপনারা স্ক্রিনে বা এই ধরনের জায়গাগুলোতে যাই দেখতে পাচ্ছেন, এর বাইরেও আপনাদেরকে একটা চমৎকার কথা বলব, সেটা হচ্ছে কানেক্ট করার আরও মজার মজার কিছু ওয়ে আছে। খুবই সহজ একটা বিষয় হচ্ছে, যখন আপনি ফোন দিচ্ছেন কাউকে, ফোনটা ধরছেন বা আপনি যখন সামনাসামনি কথা বলেন কারোর সাথে, আপনি এমন একটা কমন গ্রাউন্ড বের করার চেষ্টা করেন যেখানে আপনি এবং কাস্টমার দুজনই একমত। তখন দেখবেন যে কানেকশনটা খুব দ্রুত হয়ে যায়। ফর এক্সাম্পল ধরেন আপনি কাস্টমার সাথে কথা বলছেন যে স্যার আপনার দেশের বাড়ি কোথায় বা আপনি কোথা থেকে এসেছেন, উনি বলল যে আমি কুমিল্লা থেকে এসেছি। আরে কুমিল্লা, কুমিল্লা রসমালাই তো খুবই মজা।
তো মনে করেন যে এই যে আপনি কাস্টমারকে একটা পজিটিভ জিনিস বললেন, এমন একটা জিনিস নিয়ে যে জিনিসটা হচ্ছে গিয়ে যে ধরেন কাস্টমার কাছে ভালো লাগে, এবং আপনি কাস্টমারকে বুঝালেন যে এই জিনিসটা আপনার কাছে ভালো লাগে, এই যে আপনার সাথে কাস্টমারের একটা কানেকশন হয়ে গেল। সো এই ধরনের একটা কমন গ্রাউন্ড বের করা লাগবে যে জায়গাটাতে আপনি এবং কাস্টমার দুজনেই একমত, এবং কাস্টমার আপনার কথা শুনে একটু মুচকি হেসে দিবে। তাহলে দেখবেন রাস্তাটা অনেক সহজ হয়ে যাবে। কাস্টমার যদি আপনাকে তার দলের লোক মনে করে এবং কাস্টমার যদি মনে করে যে আপনি আসলে তাকে হেল্প করতে যাচ্ছেন, আপনি একজন ভালো মানুষ কজ আপনিও কুমিল্লার রসমালাই পছন্দ করেন, বা আপনি একজন ভালো মানুষ কজ আপনিও চিটাগাংয়ের লোক, আপনি একজন ভালো মানুষ কজ আপনার সাথে তার একটা খুব যে কোনো একটা জায়গায় কানেকশন আছে, বুঝতে পেরেছেন? তখন কাস্টমার হচ্ছে আপনার কাছ থেকে যে কোনো কিছু খুব সহজে কিনতে চাবে, আপনাকে খুব সহজে বিশ্বাস করতে চাবে। এটা খুব ইম্পর্টেন্ট, বাট এটা খুব সুন্দরভাবে করতে হবে। অনেক সময় এরা বলে যে হ্যালো আসসালাম স্যার, জি স্যার, হ্যাঁ স্যার আপনি কোথা থেকে বলছেন? চিটাগাং, ও হ্যাঁ স্যার চিটাগাং খুব ভালো একটা জায়গা, আমিও গিয়েছিলাম, আচ্ছা স্যার আপনি এই প্রোডাক্টটা গিয়ে কিনবেন? সো আমি অলওয়েজ আমার টিম মেম্বারদেরকে যাদের সাথে কাজ করে তাদেরকে যে জিনিসটা সবসময় বলে থাকি যে আপনি কি এই জিনিসটা কিনবেন বা আপনি কি টাকাটা দিবেন, I mean directly বলা যাবে না। আমরা অবশ্যই টাকার কথা বলব, আমরা অনেক সময় টাকার কথা বলতে লজ্জা পাই, এটা করা যাবে না। আমরা তো আমাদের স্যালারি টাকার কথা বলতে লজ্জা পাই না, রাইট? তাহলে আমরা যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করতে গেলে সেটার টাকা চাইতে কাস্টমার কাছ থেকে আমরা লজ্জা কেন পাই? লজ্জা পাওয়া যাবে না, বাট এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ডিরেক্টলি একদম স্যার আপনি টাকাটা দিবেন, স্যার আপনি প্রোডাক্টটা কিনবেন, এভাবে ডিরেক্টলি না বলে একটু ইনডাইরেক্টলি তার কাছে যেতে হবে। এই ধরনের আরও অনেক বিষয় আমরা সেলস ক্লোজিং এ শিখব, যে জিনিসগুলো ডেফিনেটলি আপনাদেরকে অনেক বেশি কাজে দিবে। সো I hope যে আজকে কীভাবে কাস্টমারের সাথে কানেক্ট করতে হবে এই বিষয়গুলো নিয়ে আমি যা বললাম এটা আপনাদের জন্য হেল্প হয়েছে। আমি আমার এই ফ্রি কোর্সে এই ধরনের আরও অনেক টাইপের ইনফরমেশন আপনাদের জন্য দিব, যেটা আপনাদের জন্য কাজে লাগবে। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে নেক্সট ক্লাসে আবার দেখা হবে।